রোজার সময় সেহরিতে কিছুই খেতে ভালো লাগে না। আজকে যে ভর্তাটা তোমাদের জন্য নিয়ে আসলাম, এরম একবার ভর্তাটা বানাই দেখে নে। প্লেটটা সবাই চাইটে ফুটে খাবে নে, তুমিও খাবা নে চাইটে ফুটে, ভাত নিতেই ভাত শেষ হয়ে যাবে নে। যাই হোক, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog থেকে নতুন একটি ভিডিওতে নতুন একটি রেসিপির সাথে। আজকে একেবারে জিভে জল আনা লোভনীয় একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা পছন্দ করে না এমন কোনো ব্যক্তিই খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, প্রথমে আমার লাগছে কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন আর সাথে টাকি মাছ। তোমরা এখানে চাইলে শোল মাছ বা যে কোনো মাছের ভর্তা একই প্রসেসে করে নিতে পারো। যাই হোক, চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি সেই টাকি মাছগুলোকে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব, মেখে ভেজে নেব। অনেকেই এই টাকি মাছটা জাস্ট একটু সিদ্ধ করে এই ভর্তাটা বানিয়ে থাকে, কিন্তু ভেজে নিলে এই ভর্তাটার স্বাদ যে কতটা মজার হয় না খেলে তোমরা বুঝতেই পারবা না। যাই হোক, দেখতে পাচ্ছ আমি প্রথমেই ভর্তাটা মানে বানানোর জন্য মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে অনেকটা একেবারে কড়া করে ভাজা যাবে না, বাট একটু লালচে করেই ভেজে তুলে নিতে হবে, না হলে কিন্তু মানে আমার কাছে মনে হয় টেস্টটা অনেক ভালো আসবে না। এজন্য যতটুকু মনে হয় লালচে করে ভেজে তুলে নেব। এরপর একে একে এর ভিতর কিন্তু বাকি যে উপকরণগুলো আমি রেখেছিলাম সেই উপকরণগুলোকেও ভেজে নেব। কার কার টাকি মাছ ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবা। যাই হোক, মাছগুলোকে দেখতেই পাচ্ছ একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলেই এই সেম কড়াইতে দিয়ে দিব হচ্ছে রসুন। রসুন দেয়া মাত্রই নাচানাচি শুরু করে দিয়েছে। এর ভিতর দিয়ে দিলাম শুকনা মরিচ, সাথে দিয়ে দিব কাঁচামরিচগুলোকে। এবার খুব ভালো করে এটাকে ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলে আমার যেগুলো ভাজা হয়ে যাবে তুলে নিয়ে দিয়ে দিব হচ্ছে এর ভিতর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাও যখন একটু লাল কালার হয়ে আসবে, মানে বাদামি বর্ণের হয়ে আসবে, এ পর্যায়ে আমি পেঁয়াজ রসুন সব কিছুই খুব ভালো করে ভেজে তুলে নেব। সাথে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা না দিলে কেমন যেন টেস্টটা অসম্পূর্ণই থেকে যায়, কি তাই না বন্ধুরা? যাই হোক, আমি সবগুলো খুব ভালো করে তুলে নিয়েছি। সাথে আমি লবণ আরও দিয়ে দিলাম একটু কাঁচা ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ। এবার এই দেখো রসুনটাও কি সুন্দর গলে গেছে। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা চাইলে শিল পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু হাত দিয়ে মাখিয়ে খাওয়ার মতো এই ভর্তার মজাটা অন্য কোথাও পাবা না। এজন্য আমি হাত দিয়েই ভর্তাটাকে চটকে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, তোমরাও এভাবে খুব ভালো করে মেখে নিবা, তাহলে টেস্টটা খুব ভালোই পাবা।
যাই হোক, এই তো এই পর্যায়ে আমার ভর্তা মাখামাখি কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এর উপর দিয়ে একটু সরিষার তেল ছিটিয়ে দিতে পারো, কেননা পুরো ভর্তাটাই তো কিন্তু সরিষার তেলে যেহেতু ভাজি করা হয়েছে, সরিষার তেল দিলেও চলবে, না দিলেও চলবে। যাই হোক, কেমন হয়েছে আমার ভর্তাটা অবশ্যই তোমরা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ, টাটা।